বৃষ্টির পানিতে রয়েছে পাঁচটি রোগের ওষুধ। অবাক করা তথ্য দিয়েছে আজকের আধুনিক বিজ্ঞান। সত্য প্রমাণিত হয়েছে পবিত্র কোরআন। প্রিয় দর্শক, আপনি যদি পবিত্র কোরআনকে ভালোবাসেন, অবশ্যই আলহামদুলিল্লাহ কমেন্ট করবেন এবং ভিডিওটি শেয়ার করে সকলকে দেখার সুযোগ করে দিবেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি কোরআনের তথ্য কাউকে শেয়ার করলো, সে আমার সাথে জান্নাতে যাবে। সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা বৃষ্টির পানির ব্যাপারে পবিত্র কোরআনে 26 নম্বর পারা 10 নম্বর সূরা কাহাফের 9 নম্বর আয়াতে নিজেই এই কথা বলেছেন। আর পবিত্র কোরআন নিয়ে গবেষণা করে সত্যতা প্রমাণ করেছে আধুনিক বিজ্ঞান। আল্লাহ তাআলা বলেন, আসমান থেকেই আমি বরকতময় পানি বর্ষণ করি তোমাদের উপর এবং সেখান থেকে দুনিয়াতে উৎপাদিত হয় বাগান ও বিভিন্ন শস্য। বৃষ্টি পানির ভেতরে অনেক ফজিলত রয়েছে, যা আমরা অনেকেই জানি না। বৃষ্টির পানিতে যে পাঁচটি উপকার পাওয়া যায় তা হলো, 1 নম্বরে, বৃষ্টির পানি মানুষের হজম শক্তি বৃদ্ধিতে কাজ করে। কেউ যদি বৃষ্টির পানি পরিষ্কার পরিচ্ছন্নভাবে ছেঁকে পান করে, তার বদ হজম হবে না। বৃষ্টির পানি খেলে কষা ও হজমের সমস্যা দূর হবে। আল্লাহর প্রত্যেকটি সৃষ্টির পেছনে রয়েছে মানুষের উপকার, আর এই রহমতের পানি মানুষের বিভিন্ন উপকারে আসে, যা আমরা অনেকেই জানি না। 2 নম্বরে যে রোগ থেকে মুক্তি পাবেন তা হলো জটিল ও কঠিন একটি রোগ, যার নাম চর্মরোগ। অনেকের নানা ধরনের চুলকানি রয়েছে, যেমন অ্যালার্জি, একজিমা, দাউদ। এই ধরনের চর্মরোগগুলো নিরসনে বৃষ্টির পানির বিকল্প নেই। এমনকি বৃষ্টির সময় আপনি যদি কোনো দোয়া করেন, সেই দোয়াও আল্লাহ তাআলা কবুল করে নেয়। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বৃষ্টির সময় হাত ভিজিয়ে সব সময় দোয়া করতেন। মাঝে মধ্যে একটু বৃষ্টির সময় ভিজে গোসল করবেন, দেখবেন আপনার অ্যালার্জি জাতীয় কোনো রোগ থাকলে অবশ্যই মুক্তি পাবেন ইনশাআল্লাহ। 3 নম্বরে, বৃষ্টি পানিতে যদি আপনি গোসল করেন, তাহলে আপনার ত্বকের সমস্যা ও চুল পড়ার সমস্যা রোধ করবে। আল্লাহ তাআলা প্রত্যেকটি মানুষকে কিছু না কিছু বাহানায় মাফ করে জান্নাত দিবেন। ঠিক তেমনি আল্লাহ চাইলে আপনি এই সকল রোগ থেকেও মুক্তি পাবেন। সময় পেলে একটু বৃষ্টিতে গোসল করবেন ও মাঝে মধ্যেই পানি ভালোভাবে ছেঁকে সংরক্ষণ করে খাবেন, ইনশাআল্লাহ উপকার পাবেন। তবে অতিরিক্ত কোনো কিছুই ভালো নয়, সেদিকে খেয়াল রাখবেন। 4 নম্বরে প্রতিরোধ ক্ষমতা। বৃষ্টির পানি শরীরে জমে থাকা টক্সিন বের করে দেয় এবং ভিটামিন B12 তৈরি করতে সাহায্য করে, যা রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। 5 নম্বরে কানের সমস্যা দূর করে। বৃষ্টির পানিতে কানে ব্যথা ও ইনফেকশন সারাতে সাহায্য করে। এছাড়াও বৃষ্টির পানির নানা দিক আছে, যেমন বৃষ্টির পানি গাছপালাকে জল দেওয়া, ঘর পরিষ্কার করা এবং স্নান করার কাজেও ব্যবহার করা হয়। বৃষ্টির পানি সংগ্রহ ও ব্যবহারের ক্ষেত্রে সতর্কতা। পানি পান করার আগে ভালোভাবে পরিষ্কার করে নিতে হবে, কারণ বর্তমানে বায়ু দূষণের কারণে বৃষ্টির পানিতে দূষণ থাকতে পারে। স্বাস্থ্য পরীক্ষা, সিডিসি এর মতো। বৃষ্টির পানি সংগ্রহ ও ব্যবহারের আগে নিশ্চিত করতে হবে যে এটি নিরাপদ ও ব্যবহারের জন্য উপযুক্ত।
রাসায়নিক দূষণ। বৃষ্টির পানিতে রাসায়নিক পদার্থ থাকতে পারে, যা স্বাস্থ্যের জন্য ভয়াবহ ক্ষতিকর হতে পারে। তাই বৃষ্টির পানি ব্যবহারের আগে ভালোভাবে পরীক্ষা করা উচিত। আমরা অজান্তেই আমাদের সব বদঅভ্যাস বয়ে বেড়াচ্ছি, যেগুলো ডেকে আনছে মারাত্মক সব অসুখ। তার মধ্যে একটি হলো হৃদরোগ। তাই এই মরণঘাতী রোগ থেকে বাঁচতে আপনাকে কিছু বিষয়ের দিকে খেয়াল রাখতে হবে। তার মধ্যে একটি হলো খাবার। 1 নম্বরে প্রোস্টেট মাংস। এটি আমাদের অনেকেরই প্রিয় খাবার। প্রসেস মিট বা প্রক্রিয়াজাত মাংস আপনাকে হৃদরোগের দিকে নিয়ে যেতে পারে। সসের বেকন এবং হটডগ খেতে মজা লাগে ঠিকই, কিন্তু এই ধরনের প্রক্রিয়াজাত মাংসে স্যাচুরেটেড সোডিয়াম ও প্রিজারভেটিভ বেশি থাকে। আল্লাহ তাআলা আমাদের সবাইকে এই বিষয়টি মেনে চলার তৌফিক দান করুন, আমিন। তা দর্শক, এতক্ষণ 24 ঘন্টা নিউজের সাথে থাকার জন্য আপনাকে ধন্যবাদ।